সবাইকে নমস্কার জানাচ্ছি। Thank you for coming. আমার মিডিয়া বন্ধুরা প্রত্যেকবার যখন ডাকি তখন সবাই চলে আসে, এটা ভীষণ ভালো লাগে। সত্যি সত্যি ওরা আমাদের বন্ধু এবং আমরা সেটা ভীষণভাবে অ্যাপ্রিসিয়েট করি। Thank you so much, my media friends. আর সবাই জানে আর দুদিন বাকি, এই ছবিটা রিলিজ হতে চলেছে, আমার বস। এইটুকুনি গ্যারেন্টি দিতে পারি আমি, আমি প্রত্যেকবার এটা বলি, ছবিটা খুব ভালো লাগবে।
অ্যাডভান্স বুকিং, অ্যাডভান্স কাউন্টার খুলে গেছে। সবাই যারা যারা প্ল্যান করেছেন, যারা দেখবেন, তারা টিকিট কাটতে শুরু করেছেন। অনেকে তাদের টিকিটের যে ছবি সেটাও Facebook এ পোস্ট করছেন। কাজেই আমার বস যেন আমি চাইবো আপনার পরিবারের সঙ্গে সবাইকে নিয়ে আপনারা সিনেমাটা দেখবেন এবং সেটা যেন একটা উৎসবের চেহারা নেয়। আমার বস সিনেমার শেষ যে গান, যে গানটি আমি চাইবো যার ভিজুয়াল মিডিয়ার সামনে প্রথমবার সেটা আসুক, আর সেইটা আমি চাইবো যে তুমি বলবে গানটা চালিয়ে দেওয়ার জন্য। আমি আছি বলে একটা গান আছে, আমি আছি, হ্যাঁ এখানে বসে বলবে, আর কিছু বলতে হবে না। আমি আছি বলে গানটা তুমি বলবে, গানটা চালিয়ে দেবে, তুমি বললেই হবে, ওরা চালিয়ে দেবে।
কি কি গান বানিয়েছো, কত কতদূর বানিয়েছো তা তো জানি না।
সব পুরো অ্যালবামটাই ও বানিয়েছে।
তা আমাকে দেবে তো? না দিয়ে আমি শুনতে চাই তোমার গান। তুমি গানটা দেখাও।
আমি আছি বলে ওই গানটা।
তোমার হাতের স্পর্শ থাক, আমার জীবন পূর্ণতা পাক, চোখের আড়াল হতে পারি না, তোমার হাত আমি ছাড়ি না। আমার বসের গোটা টিম, সবার জন্য একটা জোরে হাততালি হলে খুব ভালো লাগবে। আমাদের খুব ভাগ্য যে আমাদের সামান্য এই গানগুলোকে একটা ছবিতে যখন সেই গানগুলো পড়ে, তার অভিনেতা অভিনেত্রীরা, তার গল্প, সেই গানগুলোকে এমন একটা জায়গায় নিয়ে যায় যে গানগুলোর আয়ু বেড়ে যায় এবং গানগুলোর গুরুত্ব বেড়ে যায়।
যখন বাড়িতে ফিরলে কেউ এসছিস এইটুকু তো জিজ্ঞেস হয়, এসছিস, খেয়েছিস, এইটুকুই, সেইটা হারিয়ে যায়। সেই জন্য বলছি, যারা এইটা ফিল করেন, যাদের মা রয়েছেন বা যাদের নেইও, তারা আসুন আমার বস দেখতে। এবং আমার বসে যখন আমরা পাঠ করেছি, অভিনয় করেছি, সব কথা তো বলা যায় না, ম্যাডামের সঙ্গে যখন আমরা অভিনয় করেছি বা যখন দাঁড়িয়েছি, কোথাও শিবুর সঙ্গে যখন সিনও হয়েছে বা সেই মোমেন্টসগুলো হয়েছে, আমি দূর থেকে একটা রিসেম্বলেন্স হয়েছে। আমি আমার আমাকে এবং আমার মাকে দূর থেকে দেখতে পেয়েছি, এইটুকুই আমার কাছে আমার বসের পাওনা।
কিন্তু আমার অনেস্টলি পোস্ত খুবই পছন্দ, সিনেমাটাও এবং খাবার হিসেবেও।
হ্যাঁ, মানে যারা দেখে উপভোগ করতে চান তাদের জন্য কিন্তু পোস্ত সিনেমা আছেই আমাদের উইন্ডোজের তরফ থেকে। আর পোস্ত ভালো রান্না করতে পারে সৌরর মা, সুতরাং হ্যাঁ নিমন্ত্রণ রইল।
সবাইকে খাওয়াবো একদিন মায়ের হাতের পোস্ত।
একটু ওর জন্য হাততালি হোক প্লিজ।
মাঝে আর মাত্র একটা দিন, আজকে রাতটা পোহাবে, কালকে রাতটা পেরোলেই পরশু দিন মানে একটা সেই রেজাল্ট বেরোনোর মতো একটা অবস্থা। রাস্তায় আস্তে আস্তে হোর্ডিংগুলো দেখছিলাম আর ভাবছিলাম যে ফিঙ্গার ক্রসড, ভালো করতে হবে, কেমন হচ্ছে লোকজনের রিপালকেশন কেমন হচ্ছে। তো যাই হোক, এবার আসি প্রশ্নে। রান্না, এই মায়ের হাতের রান্না, এটা সত্যি যে কমফর্ট ফুড, এক্ষুনিও বললো কমফর্ট ফুড, অদ্ভুত, মানে জন্মের পর থেকেই না ওই ব্যাপারটা আর কি থাকে যে যার বাড়িতেই যাই না কেন, যার হাতের রান্নাই খাই না কেন, অমুকের মা খুব ভালো রান্না করেন, অমুকের এই ভালো করেন। মায়ের হাতের রান্নার সাথে সাথে আমার যেটা মানে বেসিক্যালি আমার ব্যক্তিগতভাবে যেটা ভালো লাগে, মায়ের হাতে মাখানো খাবারটা। মানে আমি অনেক সময় কি হয়, আমি এখনো পর্যন্ত আমার নিজের থালা থেকে আমি যেটা খাই আর কি, আমি মাকে বলি তোমার মাখা ভাতটা আমাকে একবার দাও।
মেখে যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটুকুই বলবো যে পরশু আমাদের এই আমার বস রিলিজ করছে। আমরা অনেক কষ্ট করে এটা তৈরি করেছি, আমরা গান গেয়েছি কয়েকজন।
सरस्वती महाभागे विद्यकमलालोचने विश्वरूपे विशालाक्षी विद्यां देहि नमस्तुते।
আমার প্রথম উইন্ডোজের সাথে কাজ, সৌরসেনীরও একটু আগেই বলেছে। তো সবারই অনেকেই নতুন কাজ করেছে এই ছবিতে, খুব নতুন আমরা সবাই, খুব ফ্যামিলির মতো ছিল। আমি সব জায়গায় বলেছি যে আমার পরিবার, আমি একটা নতুন পরিবার পেয়েছি। আমার পরিবার মানে ইন্ডাস্ট্রিটাই আমাদের পরিবার, কিন্তু এটা একটা নতুন পরিবার পেয়েছি। খুব ভালো লেগেছে, প্রচুর আন্তরিকতা, শিবুদা নন্দিতাদির প্রচুর ভালোবাসা পেয়েছি। আর।
প্রথমত তো হচ্ছে এটার জন্য পুরোপুরি শিবুদা এবং নন্দিতাদি, মানে পুরো ক্রেডিট ওনাদেরই, যে গানকে এতটা বেশি যে ইম্পর্টেন্স দেওয়া হয়, গুরুত্ব দেওয়া হয় উইন্ডোজের ছবিতে, এটা পুরোপুরি ওদের কৃতিত্ব। এবং I am very lucky যে উইন্ডোজের সাথে এতগুলো কাজ যে আমি করতে পেরেছি। এই কাজটা আরও বেশি স্পেশাল কারণ এটা অনুপমের সুরে আমার প্রথম কাজ উইন্ডোজের জন্য। তো আমরা খুবই খুবই এক্সাইটেড। দুদিন আর বাকি, এটা পুরো পরীক্ষার, সবাই তাই বলছে, পুরো পরীক্ষার রেজাল্টের মতো।
ফ্যান্টাস্টিক অভিজ্ঞতা। এবং এই ছবির উইন্ডোজের সঙ্গে কাজ করলে প্রত্যেকটা ছবির সঙ্গে তার যে প্রমোশন ইভেন্টস সেগুলো খুব ওতপ্রোতভাবে জড়িয়ে, এবং প্রত্যেকবার ইউনিক জিনিসপত্র শিবুদা মাথা খাটিয়ে খাটিয়ে বার করে। এবারও এবারও তাই দেখলাম যে আমার বসের যে প্রমোশন হয়েছে, I am very very satisfied, কারণ আমরা তো সবসময় গান বানিয়ে পরিচালক প্রযোজককে দিয়ে দিই এবং বুঝতে পারি না গানটার কী হবে, এবং এত যত্ন করে এত চমৎকার করে প্রত্যেকটা ইভেন্ট হয়েছে, আর ছবি তো বটেই।
আজকে শেষ ইভেন্ট মিউজিক লঞ্চ, এবং মিউজিক লঞ্চে তিনটে গান, এটা কিন্তু অভিনবভাবে প্রেজেন্ট করা হয়েছে যে তার গানগুলোর সঙ্গে নৃত্য পরিবেশনা করা হয়েছে। এরকম কিন্তু হয় না, ইউজুয়ালি গানটা গাওয়া হয়, কিন্তু এটা যে ভেবেছে আমার খুব ভালো লেগেছে।
অন্য ছবিতে যেটা থাকে না, এক্সামের পর রেজাল্ট নিয়ে একটা সাংঘাতিক টেনশন, এই ছবিটায় যে খুব বেশি টেনশন হচ্ছে সেটা নয়। আমি ওভার কনফিডেন্ট একদমই নই, কিন্তু জাস্ট এটাই বলতে চাই যে ছবিটা করতে গিয়ে এত মন থেকে এত ভালোবাসা দিয়ে এই ছবিটা আমরা শ্যুট করেছি, এবং যারা যারা এই ছবিটায় কাজ করেছেন, স্পেশালি এটা আমার উইন্ডোজের সাথে শিবুদান এবং নন্দিতাদির সাথে ফার্স্ট কোলাবোরেশন, ছবিটা স্বয়ং রাখি গুলজার রয়েছেন এই ছবিটা, এবং গল্পটা মানে যে ছবিটার আইডিয়াটা, যেটা মূল বিষয়বস্তু, যেটা আমার মনে হয় প্রত্যেকটা দর্শক সে যে জেনারেশনেরই হোক না কেন সে রিলেট করতে পারবে। ছবিটা খুব রিয়েল, ছবিটা খুব রিলেটেবল, ছবিটা খুব যে মানে ছবিটা সিরিয়াস, কিন্তু ছবিটা আলাদা করে সিরিয়াস হওয়ার চেষ্টা করে না, আর খুব রিলেটেবল। আমি বরঞ্চ মুখিয়ে রয়েছি, যত না নার্ভাস তার থেকে অনেক বেশি I'm looking forward and I am super excited about the release. এবং আজকের দিনটা খুব স্পেশাল, কারণ আমাদের ছবির চারটে গান আজকে মানে সব একসাথে সবাই দেখতে পেলেন, সবাই শুনতে পেলেন। অনেক ধন্যবাদ অনুপম রয়কে, উনি এই চারটে গানই কম্পোজ করেছেন। তার মধ্যে প্রস্মিতা, আমার লিপে রয়েছে প্রস্মিতার গান, খুব খুব ভালো লাগে ওকে। আমার অ্যাজ আ পার্সন যেমন খুব ভালো লাগে, ওর গানের গলাও আমার খুব ভালো লাগে। So I am really really thankful to Prashmita. বসন্ত ডেকেছে রয়েছে, মালা চন্দন রয়েছে, শান দ্য লেজেন্ডের গাওয়া একটা খুব সুন্দর গান রয়েছে আমি আছি, এবং অফকোর্স তোমরা আগের দিন সবাই ছিলে, তোমরা দেখেছো হোক স্টার্ট আপ বলে আর একটা গান আছে যেটা খুব এনার্জেটিক আর পেপি নাম্বার। সো ইয়া, সব মিলিয়ে খুব ভালো লাগছে।
আজ বসন্ত ডেকেছে আমাকে, আজ বসন্ত ডেকেছে আমাকে, আজ বসন্ত ডেকেছে আমাকে, আজ বসন্ত ডেকেছে আমাকে। सरस्वती महाभागे विद्यकमललोचने विश्वरूपे विशालाक्षी विद्यां देहि नमस्तुते।